চার খুঁটি malching ওরা চল না, যা কোনো কোচায় ওঙ্কারে তো malching দেওয়া যায় না।
হ্যাঁ
ওরা malching পায় না কি বুদ্ধি না, আবার ওই চার বাগুর এমনি উঠছে আর এই এক বাগুর এলা গাছে এই সব সময় গাছও কমজোর আর এই কুকরি বেশি, কিন্তু ওলার গাছের সাইজ একটা আলাদা আর কুকরি নেই, আর এই গাছের কুকরি বেশি সব গাছে।
হ্যাঁ, সব ভাইরাস। হ্যাঁ, তাহলে malching এর এই গুণটা ভালো পাইছেন।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। আমরা সাধারণত যে ভিডিওগুলো দেখাই সেই ভিডিওর মধ্যে কিছু না কিছু শেখণীয় থাকে, আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা এসেছি বগুড়া জেলার মধ্যে অন্তর্গত কাহালু উপজেলাতে, আর এই কাহালু উপজেলায় যে গ্রামে অবস্থান করছি করই গোকুল গ্রাম।
করই গোকুল গ্রাম।
এই জায়গারই আমাদের স্মার্ট দুইজন উদ্যোক্তা, কিন্তু এই স্মার্ট ছিল না, এটা ছিল গতানুগতিক কৃষক, তাই না?
হ্যাঁ,
আমাদের নামটা একটু বলবেন, আপনার নাম কি?
আমার নাম শফিকুল।
শফিকুল। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম। দুইজনেরই এই এগ্রো ওয়ানের সাথে malching পেপার বিছিয়ে সুন্দর করে বেড করে সুন্দরভাবে একদম গাছগুলো মানে কি
malching সারিবদ্ধ
সারিবদ্ধভাবে লাগা সুন্দর।
সারিবদ্ধভাবে লাগানোর যে টেকনিকগুলো, অর্থাৎ আধুনিক উপায়ে চাষাবাদের যে পদ্ধতি, সেটা এগ্রোয়ানের ভিডিও দেখে যাত্রা শুরু হয়।
স্মার্ট পদ্ধতি
কিন্তু ভিডিওর পরেও কিছু থাকে সূক্ষ্ম বিষয়, যেগুলো আমরা ভিডিও না দেখে শুধুমাত্র অনেকেই বুঝি না, কিন্তু ভিডিও দেখেও বোঝা সম্ভব।
ভুল।
সম্ভব কিনা? যে কথাগুলো আমরা ভিডিওতে বারবার বলি, বেডের একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে, বেডের মাপ থাকবে, ড্রেন থাকবে এবং নির্দিষ্ট একটা গভীরতা থাকবে ড্রেনের।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গাতে আমাদের উদ্যোক্তার যখন জমিতে আসলাম, এসে কয়েকটা জায়গায় আমরা ভুল, ঠিক, ভালো, খারাপ সবগুলো বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। সো আমাদের সাথে থাকেন, আর সাথে আমাদের দুইজন উদ্যোক্তাও আছে। এই জমিতে আসার পরে যেটা প্রথমে চোখে পড়েছে সেটা হচ্ছে যে বেড যা করা হয়েছে, বেডটা করা হয়েছে 3 ফুট চওড়া, মাঝখানে ড্রেন দেওয়া হয়েছে 1.5 ফুট। কিন্তু বর্তমান সময়ে যে তাপমাত্রা, এই তাপমাত্রা এবং বৃষ্টিপাত, এই দুইটাই আমাদের মরিচ চাষে বড় বাধা। আর আমরা এই নাগা ফায়ার বা ধূমকেতু জাতের দুইটা জাত এখানে লাগানো হয়েছে। এই জায়গাতে জমিতে এসে যেটা প্রবলেমটা চোখে পড়েছে সেটা হচ্ছে যে এই এলাকার মাটি হচ্ছে দোআঁশ মাটি, আর এই দোআঁশ মাটিতে সাধারণত পানি এমনি ধরে রাখে। যখন malching পেপার দেওয়া হয়েছে তখন কি হচ্ছে, যখন পানি দেওয়া হচ্ছে পানিটা পুরোটাই ড্রেন ডুবে দেওয়া হচ্ছে, এবং ডুবে দেওয়ার কারণে malching পেপার আর্দ্রতা ধরে রাখে, আর অতিরিক্ত পানির কারণে এই গাছগুলোর গাছের শিকড়গুলো পচে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন কিভাবে এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। যে জায়গায় বেডটা উঁচু, আমরা যদি এদিকে দেখি, যে জায়গায় মানে বেডটা উঁচু করে করা হয়েছে ড্রেন থেকে একটু উচ্চতা, অর্থাৎ 12 থেকে 14 ইঞ্চি, এই এলাকার যে জমি তাতে দেখা যায় যে 14 থেকে 18 ইঞ্চি পর্যন্ত বেডের হাইট দিতে হয়, কারণ নিচু জায়গা, বৃষ্টির সময় পানি জমা হয়ে থাকে। আর এখানে যেটা প্রবলেম হচ্ছে যে ওনারা করেছে 5 থেকে 6 ইঞ্চি হাইট, মানে এই ড্রেন থেকে 5 থেকে 6 ইঞ্চি হাইট করেছে, এবং যখন পানি দিচ্ছে তখন অতিরিক্ত পানি হয়ে গাছগুলো পচন ধরতেছে। আমি যদি এই গাছগুলো একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন খুবই মারাত্মক আকারে যেটা ঘটেছে, এরকম ফুল ফল সহ এই গাছের গোড়া দেখেন, আমি দেখাই, এখানে গাছে ফল এসেছে, কিন্তু অতিরিক্ত পানি হওয়ার কারণে এই গাছের গোড়াগুলো পচে গেছে এবং এইভাবে পচন লেগে এই পুরো জমির দেখা যাচ্ছে 50% গাছের গোড়া এই পচনে অ্যাট্রাক্টেড। অথচ সামান্য ভুল কিন্তু এই প্রজেক্টটাকে লসের সম্মুখীন করেছে। তো আমরা বারবার বলছি যে আপনি যে বেড হাইট, নির্দিষ্ট গাছের দূরত্ব, হ্যাঁ, ড্রেনের দূরত্ব, ড্রেনের গভীরতা, এই জিনিসগুলোকে মেনটেন করে যদি আপনি ফসল করেন তাহলে 100% সফল হওয়া যায়। তার ছোট্ট একটা উদাহরণ হচ্ছে এই বেডটা। এই বেডে একই জাত নাগাফায়ারি লাগানো হয়েছে, বেডে হাইট বাড়ানো হয়েছে, প্রত্যেকটা গাছই যেন সুস্থ সবল এবং বট গাছের মতো ঝাপড়ালো হয়েছে। আবার প্রক্ষান্তরে ওই বেডের দিকে যদি তাকাই তাহলে এই বেডে যেটা হয়েছে একদম ড্রেনের সাথে লাগানো, পানি যখন দেওয়া হচ্ছে ওভার পানি হয়ে যাচ্ছে, যার পরে গাছের গোড়ায় পচন লেগেছে। আবারও যে ঘটনা ঘটেছে, গাছটা যখন লাগানো হয়েছিল তখন একটু বেশি গভীরে গেছে এবং যে জায়গায় লাগানো হয়েছে নিচু করে লাগানো হয়েছে, এবং পরবর্তীতে গাছে যখন দেখা যাচ্ছে জোর কম হয়েছে বা নিউট্রিশন ডিফিসিয়েন্সি দেখা গেছে, গাছের গোড়াটা আবার ঢেকে দেওয়া হয়েছে অতিরিক্ত মাটি দিয়ে। এবং তার কারণে কিন্তু দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা যদি দেখাই, প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে শিকড়গুলো খেয়ে গেছে। অর্থাৎ এই গাছের যে পরিমাণ নিউট্রিশন লাগবে সেই পরিমাণ নিতে পারতেছে না কেন? এই গাছের গোড়ার, এই গাছের যে কাণ্ড সেটা পচন লেগে নষ্ট হওয়ার কারণে। তো এই ভুলটা এখন যেহেতু হয়ে গেছে, তো সেখান থেকে রিকভারির জন্য কিন্তু আমরা চেষ্টা করতেছি দেখি কিভাবে এই গাছটাকে ঘুরে দাঁড়ানো যায়। তাহলে আমরা বেডটাকে একটু উঁচু করে নিলাম, ড্রেনটাকে নিচু করলাম। এর পরবর্তীতে যখন পানি দেওয়া হবে তখন শুধুমাত্র ড্রেনে সামান্য আকার পানি দেওয়া হবে এবং সবসময় যেহেতু হিট টেম্পারেচার, যখন তাপমাত্রা বেড়ে যায় তখন এই ড্রেনটাতে সবসময় হালকা হালকা পানি রাখতে হবে এবং শুকানোর আগে আবার দিতে হবে, তাহলে গাছে কুকড়িও লাগবে না, আবার স্ট্রোক করে মারাও যাবে না, আবার এদিকে গাছের গ্রোথটা ঠিক থাকবে। আচ্ছা, আমরা এসেছিলাম আপনার জমিতে, আজকে আমরা আপনাদের জমির ভালো মন্দ সবই দেখেছি।
হ্যাঁ, দেখলেন।
তো শুধুমাত্র ভিডিও দেখে আপনারা যতটুকু এগাইছেন যথেষ্ট ভালো, কিন্তু এখন যে বিষয়গুলো ভুল হয়েছে তো সেটা আমরা হাতে কলমে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা। হ্যাঁ।
এই যে হাতে কলমে শেখাটা, এটা আজকে না আসলে হয়তো হতো না।
না, কখনোই না।
আবার আপনি ট্রেনিং করার পরে হয়তো জানতে পারছেন, করার পরে আপনি এটা ঠিক করছেন, কিন্তু আগে ভুল ছিল।
জানতে পারছি, হ্যাঁ। ঠিক করছি। আমি জানি যে আপনি আসলে এখানে আমার গালি, ঠিক আছে, আমি জানি আপনি বকবেন, যার কারণে আপনি না দেখাতে আমি বেড ক্লিয়ার করছি।
আচ্ছা,
আপনার কথাটা এটাই আমার সবচেয়ে ভালো লাগছে। সবসময় তুমি ড্রেন নিচু হবে, বেড উঁচু হবে।
রাইট।
ড্রেনের দাম সবসময় ছিপছিপানো কাদা থাকে, গামবুট পাওয়াতে যে হাঁটা লাগবে এটা আপনিই বলে দিয়েছেন।
এই যে এইটা সুবিধা, এই সুবিধাটা বলেন তো।
অনেক সুবিধা আছে, এখানে বলা যাবে না, এই তুলনাই করা যাবে না এই ভাষায়, এত উপকার পেয়েছি।
হ্যাঁ? আচ্ছা।
আবার পাশে যে জমিটা বেড করা দেখা দিলেন, হ্যাঁ, অপূর্ব, সেটা বলার মতন নয়, আর তুলনা হবে না।
দেখে দিলাম, হ্যাঁ। তাহলে এরপর থেকে তার ভুল হবে না কখনো।
এই একটু কখনই না ভুল, আমরা আরো 10 জনের শিক্ষা দেবো।
আর ভুল হসে দেখায় আপনি আনার জন্য এত চেষ্টা,
আচ্ছা।
হ্যাঁ
এত প্রচেষ্টা যে আমাদের এখানে আলে সরাসরি ভুলটা দেখা দিলে এটা ভালো হয়, মানে যায় এত কয়া ওই ভুল ভিডিও দেখে ওটা সংশোধন করা সম্ভব হয় না।
দেখেন, এই ভুল করলেন শুধুমাত্র আপনারা দুইজন, মাত্র হয়তো ১ বিঘা জমির উপরে দুইজনের ভুল হয়েছে।
হ্যাঁ
নেক্সট এই এলাকাতে প্রচুর মরিচ হয়, অনেক না?
হ্যাঁ, অনেক,
হ্যাঁ।
কত বিঘার মতো মরিচ হয় এখানে?
তাও তো 30-40 বিঘা
30-40 বিঘা মরিচ হয়। এই ভুলটা আর 40 বিঘা জমিতে যেন না হয়, এই দায়িত্বটা তো আপনি নিতে পারবেন।
না হয়। ঠকছি, আমরাই ঠকছি, অন্যদেরকে আর ঠকাবো না।
আর ঠকাবেন। তো ইনশাল্লাহ আমরা যেখানে এসেছিলাম তাদের যে এখন যে অবস্থা তার উন্নতি হবে এবং তারা এই এলাকাতে স্মার্ট কৃষিকে ছড়াইয়া দিবে, এই স্বপ্ন নিয়ে শেষ করছি আজকে। তো সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি এবং যারা মরিচ চাষ করতেছেন এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার এবং লাইকের মাধ্যমে আরো বেশি মরিচ চাষি অথবা উদ্যোক্তার কাছে ছড়িয়ে দিবেন এই ভিডিওটি, এটুকুই আশা করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।